নারীবাদী হিজড়াগুলো করছে নারী কমিশন, সুখে থাকতে ভূতে কিলায় ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলায় ধরছে পশ্চিমা ভূষক। নারীবাদী হিজড়াগুলো করছে নারী কমিশন, সুখে থাকতে ভূতে কিলায় ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলায় ধরছে পশ্চিমা ভূষক। মুসলমানের দেশে তারা করছে পরিবেশ দূষণ, মুসলমানের দেশে তারা করছে পরিবেশ দূষণ। সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক। মা হিসেবে বোন হিসেবে হয় যে নারী সম্মানী, বউ আর মেয়ের হৃদয় রাজ্যে হয়ে আছে রাজরানী। মা হিসেবে বোন হিসেবে হয় যে নারী সম্মানী, বউ আর মেয়ের হৃদয় রাজ্যে হয়ে আছে রাজরানী। ইসলামেরই ন্যায্য পাওয়ায় ভরে নাকি তাদের মন, ইসলামেরই ন্যায্য পাওয়ায় ভরে নাকি তাদের মন। সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক। দেহ বেচব কর্মী হইয়া বুক ফুলাইয়া বলতে চাই, ব্যবসা কইলে আবার দেখি রেগে মুগে মুখ ফুলায়। দেহ বেচব কর্মী হইয়া বুক ফুলাইয়া বলতে চাই, ব্যবসা কইলে আবার দেখি রেগে মুগে মুখ ফোলায়। পায়ের তলায় থাকবো ঠিকই উষ্টা দিলেই ভাঙ্গে মন, পায়ের তলায় থাকবো ঠিকই উষ্টা দিলেই ভাঙ্গে মন। সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক। আমার দেশের মা বোনেদের ধর্ম মেনে জীবন আচার, সবচেয়ে বেশি সুখে দেখো ওলামাদের পরিবার। আমার দেশের মা বোনেদের ধর্ম মেনে জীবন আচার, সবচেয়ে বেশি সুখে দেখুন ধার্মিকদের পরিবার। ইসলামেরই বিধান হলো সবার তরে সুশাসন, ইসলামেরই বিধান হলো সবার তরে সুশাসন। সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক। নারীবাদী হিজড়াগুলো করছে নারী কমিশন, সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক, সুখে থাকতে ভূতে কিলাই ধরছে পশ্চিমা ভূষক।